যদি প্রশ্ন করা হয় আমাদের সনাতনীয়ভাবে জন্মদিন উদযাপন কোন প্রকারে করা কর্তব্য, শাস্ত্র বিধান কি, বৈদিক বিধান কি, সেই বিষয়টা আমাদেরকে অবশ্যই জানা উচিত। আজকাল জন্মদিন বলতে যা হয়, সচরাচর যেটা দেখা যায়, ডিজে বাজবে, সন্ধ্যায় একটা পার্টি হবে, সারাদিন ধরে বিভিন্ন প্রকার ফেসবুক হোয়াটসঅ্যাপে উইশ আসবে, গিফট আসবে, তারপরে নাচানাচি, সন্ধ্যায় অনেক বড় ফোয়ারা হবে, অনেক কিছুর কেক কাটাকাটি হবে, মোমবাতি নিভানো হবে, ব্যাস জন্মদিন পালন হলো। বস্তুত এই কালচার আমাদের ভারতীয় কালচার নয়, এই সংস্কৃতি আমাদের ভারতীয় সংস্কৃতি নয়, এ পাশ্চাত্যের সংস্কৃতি। যে আজ আমরা ভারতবাসীগণ সেই পাশ্চাত্যের উচ্ছিষ্ট নোংরা বস্তুকে গ্রহণ করে আছি। আমাদের ভারতীয় সংস্কৃতিতে বৈদিক সিদ্ধান্ত অনুসারে এই জন্মদিন বিশেষ একটি তিথি। প্রথমেই বলা হোক জন্মদিন নয়, জন্মতিথি। দিন অনুসারে, অর্থাৎ যে দিনে জন্ম নিল, যে তারিখে জন্ম নিল, সেই তারিখে জন্মদিন পালন করা শাস্ত্রীয় বিধি নয়। শাস্ত্রীয় বিধান যে তিথিতে জন্মগ্রহণ করেছিল সেই তিথি অনুসারে জন্মদিন উদযাপন করা। দ্বিতীয়ত, এই জন্মদিনে আমরা সকলে আনন্দ করি, কিন্তু একবার গভীরভাবে ভাবুন, বস্তুত আনন্দ তো বটেই, কিন্তু কেউ যদি গভীরভাবে ভাবতে পারে, চিন্তা করতে পারে, তবে এই দিনটা একটা দুঃখের দিন মনে হবে। বলে কেন? প্রত্যেক মানুষের জীবনে একটা সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। কেউ 50 বছর বাঁচবে, কেউ 70 বছর, কেউ 100 বছর, কেউ 20 বছর। ভগবান যে সময় সময় আমাদেরকে বেঁধে দিয়েছেন, আমরা সেই সময় সীমার অধিক যেতে পারবো না। অর্থাৎ কারো 5, কারো 7, কারো 10, কারো 15, 20, এই যে জন্মদিন উদযাপন করে, তার অর্থ তার যে পরমায়ু নির্ধারিত ছিল তার থেকে 5 বছর, 7 বছর, 20 বছর নষ্ট হয়ে গেল, চলে গেল। অর্থাৎ তোমার জীবন থেকে এই মহা মহা মূল্যবান সময়টা চলে গেল। এতদিন তুমি ভক্তি জীবনের কি করেছো, কি ভক্তি করেছো প্রভুর চরণে? যে ভগবানের সঙ্গে আমাদের নিত্য সম্বন্ধ, সে পরমাত্মার সঙ্গে, পরমাত্মার চরণে তোমার কি ভক্তি উৎপন্ন হয়েছে কি? যদি হয়ে থাকে তো জীবন তোমার সার্থক, আর যদি না হয়ে থাকে তো তোমার জীবনে এ বড় মৃত্যুদিন, জন্মদিন নয়। শুনতে কষ্ট হলেও এটাই ধ্রুব সত্য, কারণ আমরা প্রতিনিয়তই মৃত্যুর মুখে চলেছি।
জন্মদিন বড় আনন্দের দিন। এদিন লোকজন কি করে না, কেক কাটে, তারপর মোমবাতি নিভায়। কিন্তু আমাদের বৈদিক সিদ্ধান্ত বললেন না না, মোমবাতি নিভাতে হবে না। অন্ধকার জীবনকে অন্ধকারময় করে দেয়। যখন মোমবাতি নিভিয়ে দেবে তো অন্ধকার হয়ে যাবে না? তো যার উদ্দেশ্যে জন্মদিন পালন করা হচ্ছে, আমরা কি কেউ চাই যে তার জীবন অন্ধকার আচ্ছন্ন হোক? কদাপি চাই না। আমরা চাই তার জীবন আলোয় আলোকিত হোক। আমরা মনে মনে চাচ্ছি তার জীবন আলোকিত হোক, কিন্তু ফু দিয়ে মোমবাতি নিভিয়ে দিক তার জীবন অন্ধকারময় করে দিচ্ছে। অর্থাৎ কখনোই মোমবাতি নিভিয়ে জন্মদিন উদযাপন করবেন না। তাহলে কোন ভাবে করব? ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন, কারণ ঘি আয়ুবর্ধক, ঘি দেবতাদের অতীব প্রিয়। ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। শুধু তাই নয়, সন্তানের যত বয়স হলো, 5, 10, 15, 20 যাই হোক না কেন, ততগুলি ঘিয়ের প্রদীপ শ্রী ভগবত মন্দিরে প্রদান করুন, বৃন্দে মহারানীর নিকটে প্রদান করুন, কোন পবিত্র তীর্থে প্রদান করুন, জলাশয়ের নিকটে প্রদান করুন। জানবেন, কেউ যদি এই প্রকার জন্মতিথিতে ঘিয়ের দীপ দ্বারা ভগবত মন্দিরকে সুসজ্জিত করেন অথবা কোনো জলাশয় বা পবিত্র স্থানে দীপ দান করে, তবে সন্তানের জীবন মঙ্গলময় হয়, তার জীবন থেকে অমঙ্গল কেটে যায়। শুধু তাই নয়, তার আয়ু বর্ধন হয়। এবং শাস্ত্র বলছেন, তার যদি অপমৃত্যুর যোগ থাকে, অপঘাতের যোগ থাকে, তবে ভগবত করুণাতে তার অপমৃত্যুর যোগ বিনাশ প্রাপ্ত হয়ে যায়। অর্থাৎ আমাদের সনাতন কৃষ্টি, সনাতনের সংস্কৃতি হলো প্রদীপ নিভানো নয়, প্রদীপ প্রজ্বলন করা, যাতে তার জীবন আলোয় আলোকিত হয়। দ্বিতীয়ত, কেক কাটা প্রসঙ্গে আসি। দেখুন, আমি কেক কাটার বিরোধিতা নয়, কেক কাটুন, এটা পাশ্চাত্যের কালচার। আপনার যদি খুব ইচ্ছা হয় কাটুন, কিন্তু হাত জোর করে অনুরোধ করব, নিজের ঘরের সংস্কৃতিকে কেন নষ্ট করছেন? এই দিন শ্রী ভগবানকে পরমান্ন ভোগ দেবেন, ঘৃত দ্বারা পরমান্ন রন্ধন করে তার মধ্যে অবশ্যই ঘি প্রদান করবেন এবং পারতপক্ষে দেশি গরুর দুগ্ধ প্রদান করবেন।
কারণ দেশীয় গরুর দুগ্ধে যে পুষ্টি বিদ্যমান, অন্য কোনো বস্তুতে নেই, সেটা অন্য কোনো দুগ্ধে মিলবে না। সেই পরমান্ন রন্ধন করে শ্রী ভগবানকে অর্পণ করুন, ভগবানের প্রসাদ সন্তানের মুখে তুলে দিন এবং পাত্রটা অবশ্যই নতুন হওয়া চাই। নতুন পাত্রে ভগবানকে ভোগ দিয়ে সেই প্রসাদ সন্তানের মুখে তুলে দিন, সন্তানের আয়ুবর্ধন হবে। কারণ ঘি আয়ুবর্ধক। আর যখন ভগবানের প্রসাদ দিচ্ছেন তখন তার পরমায়ু বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, তার জীবনের প্রকৃত কল্যাণ হচ্ছে। ভক্তগণ, একবার চিন্তা করে দেখুন, আমরা birthday কি কার উদযাপন করি? বস্তুত এই দেহটার উদযাপন করি না, কিন্তু এই দেহটার তো জন্ম আছে, মৃত্যু আছে। কিন্তু বস্তুত পক্ষে এই দেহের একদিন জন্ম হয়েছে, একদিন মৃত্যু হয়ে যাবে। তো জন্মদিন কার পালন হচ্ছে? দেহের পালন হচ্ছে। বুদ্ধিমানগণ তারা কি করেন? তারা জানেন এই দেহ অনিত্য, নিত্য বস্তু দেহের মধ্যে যে শাশ্বত পরমাত্মা ভগবান বিদ্যমান। অর্থাৎ আমি জীবাত্মা, পরমাত্মার সঙ্গে আমার নিত্য সম্বন্ধ। আমার কল্যাণ তখনই হবে যখন আমি জীবাত্মা পরমাত্মার চরণ যুগল ভজন করব, তার চরণে ভক্তি লাভ করব। তাই জন্মদিন পালনের মূল উদ্দেশ্য জীবাত্মাকে পরমাত্মার চরণে উন্মুখী করা, ভক্তি উন্মুখী করা। এই বিশেষ তিথিতে শাস্ত্র বললেন বিশেষ বিশেষ কিছু কর্তব্য করা প্রয়োজন। প্রথমত যজ্ঞ করা, দ্বিতীয়ত দান করা। যজ্ঞ কোন যজ্ঞ? হরিনামামৃত যজ্ঞ। এই কলিযুগে হরিনামই মহাযজ্ঞ। অর্থাৎ আজকের দিনে সন্তানের কল্যাণের জন্য হরিনাম করতে হয়। গৃহে ভগবত কথামৃত, গৃহে হরিনাম সংকীর্তনের আয়োজন করতে হয়, যার দ্বারা যার উদ্দেশ্যে করা হচ্ছে তার আত্মকল্যাণ সাধিত হয়। দ্বিতীয়ত দান করা। এই বিশেষ তিথিতে ভগবত সেবার বিষ্ণু বৈষ্ণবের দুস্থদের আপনি দান করুন। কারণ শাস্ত্র বললেন যা দান করবে সেই বস্তু ভগবান পুনরায় তোমাকে আবার ফিরিয়ে দেবেন। কিন্তু তুমি যদি এক গুণ দান করো, ভগবান তোমাকে 10 গুণ দান করবেন। এবং আজকের দিনে শাস্ত্র বললেন তপস্যা করা। তপস্যা শব্দের অর্থ ইন্দ্রিয় সংযম করে আত্মশুদ্ধি করা। কোন প্রকারে? শ্রী ভগবানের পূজা করা, ভগবানের আরতি করা, গুরু বৈষ্ণবের কে প্রণাম করা, তাদের আশীর্বাদ গ্রহণ করা, এই আজকের তিথির বিশেষ বিশেষভাবে কর্তব্য।
আর আমাদের বাঙালিদের মধ্যে বিশেষ প্রচলন আছে, ধান দ্বারা, দূর্বা দ্বারা সন্তানের মস্তকে সেই বস্তু দ্বারা আশীর্বাদ জ্ঞাপন করা হয় এবং সন্তানের জীবন যাতে মঙ্গলময় হয় সেই প্রকারে প্রভুর শ্রী চরণ যুগলে প্রার্থনা করা হয়। জন্মদিনের মূল তাৎপর্যে শাস্ত্র বলছেন, দেখো জন্মদিন এমন পালন করবে যে আজ তুমি যখন জন্ম নিয়েছিলে, যেদিন তুমি জন্ম নিয়েছিলে সেদিন তুমি কেঁদেছিলে, বাকি সবাই হেসেছিল। তোমার জন্মের আনন্দে সবাই আনন্দ করেছিল, পিতা মাতা না জানি কত দান করেছিল, কত উৎসবের আয়োজন করেছিল, কিন্তু সেদিন যে জন্মেছিল সে কেঁদেছিল। তুমি এমন কর্ম করো, এ সংসারে থেকে এমন কর্ম করো, যেদিন এই সংসার ছেড়ে তুমি চলে যাবে সেদিন তুমি হাসতে হাসতে চলবে, আর এই জগৎ তোমার জন্য কাঁদতে কাঁদতে বলবে, দেখো এই জগৎ থেকে কোনো সাধু চলে গেল, কোনো ভালো মানুষ শান্ত চলে গেল। এটাই জীবনের প্রকৃত বেঁচে থাকা, প্রকৃত জীবন।
কবিরা জব হাম पैदा हुए, जग हंसे हम रोए, ऐसे करनी कर चलो, हम हंसे जग रोए, हम हंसे जग रोए।
কবীরজির দোহা, যেদিন আমি জন্মেছিলাম সেদিন আমি কেঁদেছিলাম, হাই হাই আমি কোন পুরীতে এসে পড়লাম, আর আমাকে দেখে সকলে আনন্দিত হয়ে হেসেছিল, কিন্তু যেদিন আমি যাব সেদিন আমি কাঁদতে কাঁদতে নয়, আমি হরি ভজন করে যাবার কালে হাসতে হাসতে যাব, হা নিতাই, হা গৌর, হা রাধে হা রাধে বলতে বলতে যাব। এটাই জীবনের প্রকৃত যাওয়া, যে যাবার কালে প্রভুকে স্মরণ করে মৃত্যু হয়, তার তো পরম সদ্গতি মিলে যায়। তাই জন্মদিনের মূল উদ্দেশ্য হলো শ্রী ভগবানের শ্রীচরণে ভক্তির সঙ্গে আজকের এই বিশেষ তিথিতে আরো নিবিড়ভাবে সংযুক্ত হওয়া। অন্যান্য তিথিতে তো হওয়ায়, কিন্তু আজকের এই বিশেষ তিথিতে আরো ঘনিষ্ঠভাবে প্রভুর সেবা করা, যার দ্বারা গুরু বৈষ্ণবগণ শ্রী গোবিন্দ প্রসন্ন হয়ে যান। এটাই আমাদের জন্মদিনের মূল সার্থকতা, মূল তাৎপর্য।